যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যেই সমন্বয়ক উপদে উপদেষ্টা পরিষদে আছেন সেই তিনজন এবং আপনি এবং জনাব হাসনাত আব্দুল্লা আপনারা পাঁচজন যদি ধরে নেই তাহলে এই যে কি জানি বলে নাগরিক কমিটির জনাব পাটোয়ারি জনাব আক্তার তারাও কিছু না কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় সালিশ মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে উপদেষ্টাদের এইটি দেখতেছেন যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না পারসেপশনে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা রাজনৈতিক দল করবেন রাজনৈতিক দল করার জন্য আপনাদের টাকা দরকার হবে বিভিন্ন জায়গা থেকে আপনাদের টাকার অন্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি আপনাদের মাঠে মোকাবেলা করতে হয় তাহলে আপনাদের টাকা লাগবে টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন কখনো সে চাঁদা গাড়ি হয়ে আসছে কখনো সে চাঁদা বাড়ি হয়ে আসছে কখনো রূপায়ণ টায়ার আপনাদের অফিস হয়ে আসছে কখনো আপনার কম্বল হয়ে আসছে সার্জিস কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলিও আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা এটা অভিযোগ দেখতে চান না কেউ কেউ মনে করেন যে এটা ঠিকই আছে আহ এটা নিয়ে আমরা আপনার সাথে একটু কথা বলব আপনারা নির্বাচন চান না এটাই আমাদের ম্যান্ডেট সেইটা একটা আওয়ামী প্রবণতা এবং অন্যান্য আওয়ামী প্রবণতাও আপনাদের মধ্যে দেখেছেন কিনা আমি ওই প্রশ্ন করেছিলাম যে আপনাদের কাজ মাঝে মাঝে আমার কাছে খুবই আওয়ামী লীগের মতো মনে হয় পুরো ব্যাপারটা ধরে যদি একটু বলেন জানো স্যার যেমন ভাই एग्जांपलটা দেন আপনার লাস্ট কথার একটা যে যেমন যেমন আওয়ামী করত না তাদের বিরুদ্ধে কোনো কিছু লেখা হইলে আওয়ামী লীগ কোনোদিন পছন্দ করত না তাদেরকে কেউ সমালোচনা করলে আওয়ামী লীগ খুবই বিভিন্ন জায়গায় গিয়ে হুমকি দিত আমরা যেটা বলবো সেটাই হবে আওয়ামী লীগ বলতো যে উন্নয়ন ভোটের দরকার নাই উন্নয়ন আসে এই সরকারের মধ্যে থেকে অনেকে ভাই সরকারের সমর্থক অনেকে এটা বলতে চায় যে নতুন করে নির্বাচনের দরকার নাই আগে আমরা সংস্কার করব আমাদের এইটাই ম্যান্ডেট গণঅভ্যুত্থানই আমাদের ম্যান্ডেট তারপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে একটা আছে না একটা তর্জুনি উঁচায়া তর্জুনি নির্দেশ করা উই আর দে করা এইটা আওয়ামী লীগের যে জায়গা থেকে আমরা যে পনেরো বছর যে রক্তাক্ত অভিজ্ঞতার বা যে বিভ্রান্তির মধ্যে আমরা ছিলাম যে বঞ্চনার মধ্যে আমরা ছিলাম সেটাও আমরা আসলে অনেক সময় আমি প্রত্যক্ষ করি আপনি চাইলে আপনারা আমি আলাদা আরও অনেক উদাহরণ দিতে পারি আর ভাই এখন একটা ভাই ভাই শোনেন একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আপনার একটা কথার সাথে সম্পূর্ণ দ্বিমত করি এবং এই কথাটা আমার কাছে মনে হয়েছে খুবই জেনারেলাইজড একটা কথা আপনি একটা কথা যেটা রনি ভাইকে বলছেন যে আওয়ামী লীগের দেয়া ছাঁচে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে ভাই একটা কথা আপনাকে স্পষ্ট করে বলি সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন একজন স্টুডেন্ট কোন একটা কাজ করছে কোন একজন সাধারণ নাগরিক একটা কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র নাম ভাঙায় করছে সমন্বয়ক শব্দটা নাম ভাঙায় করছে তার মানে সেই দায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে এটা কোনোদিন হইতে পারে না আমরা আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যে জিনিসটা দেখছি যে এই এই পুরো যে আপনি কথা কথা বলতেছেন ছাত্র আন্দোলন বলতে আপনার যাদেরকে চেনেন সেই হিসেবে এই মানুষগুলো এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে এই পুরো বাংলাদেশের নতুন যে সংস্কার প্রক্রিয়া এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে কোন জায়গাটা থেকে আসলে এই যে বাংলাদেশে বিগত ষোলো বছরে এই যে একটা কালচার কালচার্লিশ করে দেওয়া হয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে এই যে বিভিন্ন তোষামদি কালপ্রিটগিরি বিহেভিয়ার গুলো ঢুকে গেছে এই যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হওয়ার প্রবণতা ঢুকে গেছে ব্যক্তি স্বার্থ এই যে চিন্তা করার যে প্রবণতা ঢুকে গেছে মানুষ সামগ্রিকভাবে কালেকটিভলি এই জায়গাটা থেকে এখনো বের হইতে পারতেছে না মানুষ এখন প্রত্যেকদিন একশোটা তদবির নিয়ে আসে মানুষ এখন তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নিয়ে আজকে যদি ভোলা থেকে ঢাকায় যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে যে পলিটিক্যাল কালচারটা প্র্যাকটিস করে আজকের এই অবস্থানে আসছে এই অভ্যুত্থানের পর ওই পলিটিক্যাল কালচার থেকে ওই পলিটিক্যাল দলগুলা বের হইতে পারে না তার রাজনৈতিক নেতৃবৃন্দ বের হইতে ভাই শেষ করি একটু শেষ করি ভাই ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি ভাই আপনি তো বাইরে থেকে দেখতেছেন আমরা চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার আমরা তো সরকার সরাসরি নাই কিন্তু আমরা সরকারকেও দেখতে পাচ্ছি মাঠকেও দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় সুশীল বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতর এক একটা কালপ্রিট এবং ভন্ড এরা ভিতর ভিতরে নেগোসিয়েশন করে ভিতর ভিতরে এরা তদবির করে ভিতর ভিতরে এরা আগের কালচারে এস্টাবলিশ করার জন্য মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাদাবাজি করে উপরে এসে বলে কে ওখানে চাদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতাকর্মীগুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে তো লয় ভিতরে পাঠায় আর উপরে উপরে আজকে আপনি দেখেন কেন অমিলিকের বিচার হইতেছে না আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীগুলোকে শেল্টার দিয়ে রাখছে আমি বলি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক দিস ইস দা বিটার ট্রুথ এই সেলটা দিতেছে টাকার বিনিময়ে এই সেলটা দিতেছে ম্যান বিনিময়ে অথবা এটা চিন্তা করতেছে আজকে থেকে পাঁচ দশ বছর পর তার যদি খারাপ আসে সে তাকে একটু জাস্ট ফিনিশিংটা ফিনিশিংটা তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যে তিনজন ওখানে সরকারি উপদেষ্টা কিংবা মাঠে যারা আছে অ্যাকচুয়ালি যারা স্পিডটাকে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম খাইতেছে আরো বেশি এবং এই মানুষগুলো থেকে থেকে শুরু করে অন্যান্য যারা তারা যদি তাদের জায়গা সহযোগিতা করা দরকার এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে প্রাণপন চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথটাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের প্রাণপন চেষ্টা করে যাচ্ছি এবং যাব কিন্তু এই সামগ্রিক যে স্টেক হোল্ডার গুলো যেগুলো ফাংশন না করলে হেল্প না করলে ওয়ার্ক না করলে ভাই শুধু একটু শেষ করি শেষ করেন এই এই যে বিষয় সামগ্রিক যে স্টেক হোল্ডার গুলো এগুলো তো বিগত কালচার গুলোর সাথে অতপ্রতভাবে জড়িত এবং সহযোগী এরা যদি এই কালচার থেকে বের না হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যাদেরকে চেনেন বা যারা আছে তারা তাদের জায়গা থেকে যতটুকুই কাজ করছে না কেন খুবই ওই খুবই কাজগুলো আওয়ামী লীগের মতো করে হয়ে যাচ্ছে খুবই চমৎকার আপনি বলছেন